আপনি কি জানেন সুইজারল্যান্ডের গরুর গলায় ঘণ্টা থাকে কেন? সুইজারল্যান্ডের গরু জগৎ বিখ্যাত, এটি তো আমরা সবাই জানি। কিন্তু সেখানে গেলে দেখা যাবে প্রতিটি গরুর গলায় একটি ঘণ্টা ঝোলানো থাকে। এই ভারী ঘণ্টাগুলো নিয়ে গরুগুলোর হাঁটতে কিছুটা অসুবিধা হলেও মালিকেরা প্রায় সব গরুর গলায় ঘণ্টা বেঁধে দেন। এখন প্রশ্ন উঠতে পারে, ঠিক কী কারণে গরুর মালিকেরা তাদের গলায় ঘণ্টা ঝুলিয়ে দেন? সাধারণত সবুজ চারণভূমিতে গরুর পাল যখন ঘাস খায় তখন তাদের গলায় ঝোলানো ঘণ্টা সারাক্ষণই টুংটাং শব্দ করে। এই শব্দ সুইজারল্যান্ডের একটি প্রতীক হিসেবে বিবেচিত হয়। মূলত পশুপালকেরা পাহাড়ি প্রাকৃতিক পরিবেশে কিংবা বিস্তীর্ণ সমভূমিতে গবাদি পশুগুলোকে নজরে রাখার জন্য গরুর গলায় ঘণ্টা বাঁধেন। গরুগুলো যখন বিস্তীর্ণ অঞ্চলে ঘুরে বেড়ায় এবং বৈরী আবহাওয়ার সময় তাদের খামারে ফিরিয়ে আনার প্রয়োজন হয়, তখন এই ঘণ্টা খুবই কার্যকরী হয়ে ওঠে। ঘণ্টাগুলো সাধারণত লোহা, ব্রোঞ্জ, পিতল, তামা বা কাঠ দিয়ে তৈরি করা হয়। ঘণ্টা বা বেল্টটি একটি কলারের সঙ্গে ঝুলিয়ে দেওয়া হয়, যা তৈরি করা হয় চামড়া ও কাঠের তন্তু দিয়ে। গরুর ঘণ্টার কারুকাজ ভৌগোলিক অবস্থান এবং স্থানীয় সংস্কৃতির ওপর নির্ভর করে পরিবর্তিত হয়। ইউরোপের দেশগুলোতে, বিশেষ করে সুইজারল্যান্ডে গরুর গলায় ঘণ্টা বাঁধার রেওয়াজ এখনও প্রচলিত। পশুপালকেরা এই আওয়াজ শুনেই প্রাণীটির অবস্থান সম্পর্কে ধারণা পান। শুধু সুরক্ষা নয়, স্থানীয় ঐতিহ্য রক্ষার্থেও কৃষকেরা গরুকে ঘণ্টা পরান। কিছু ধর্মীয় ও সাংস্কৃতিক বিশ্বাসও গো ঘণ্টা প্রচলনের পেছনে ভূমিকা রেখেছে। গরুর ঘণ্টা নিয়ে অনেক রূপকথা প্রচলিত আছে, যা লোকমুখে কালের পর কাল ধরে তৈরি হয়েছে। তবে কিছু গবেষণায় দেখা গেছে ঘন্টার শব্দ শিকারীদেরও গবাদি পশুর অবস্থান বুঝতে সাহায্য করে। এই শব্দ শুনে শিকারী প্রাণী দূর থেকেও পশুর অবস্থান নির্ধারণ করতে পারে। পশ্চিম ইউরোপের বসন্তে যখন তুষার গলে, তখন গ্রামের গরুগুলোকে পাহাড়ের উঁচু আলপাইন চারণভূমিতে পাঠানো হয়। এটি একটি বিশেষ উৎসবের মাধ্যমে হয়, যাকে বলা হয় আলপাউৎসুগ। এই অনুষ্ঠান দেখতে অনেকটা গরুর মিছিলের মতো। সব গরু দল বেঁধে পাহাড়ের চারণভূমির দিকে এগিয়ে চলে। গরুর শিঙে ফুলের পুষ্পস্তবক বসানো হয়। গ্রামের সেরা দুধ উৎপাদনকারী গরুটি মিছিলে নেতৃত্ব দেয় এবং এর গলায় সবচেয়ে বড় ঘণ্টাটি থাকে। তবে এই সুন্দর ঐতিহ্যটির পেছনে একটি বিতর্কও রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে সুইজারল্যান্ডের পশু অধিকার কর্মীরা এই ঘণ্টা ব্যবহারের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। তাদের মতে এই ভারী ঘণ্টাগুলো, যা পাঁচ কেজি পর্যন্ত হতে পারে, গরুগুলোর ঘাড়ে ক্রমাগত চাপ সৃষ্টি করে এবং অবিরাম টুংটাং শব্দ তাদের শ্রবণ শক্তিকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এই বিতর্কের ফলে বর্তমানে অনেকেই ঘণ্টার বিকল্প হিসেবে জিপিএস ট্র্যাকিং এর মতো আধুনিক প্রযুক্তির ব্যবহারের কথাও বলছেন।